আগামীকাল জাপানের বিপক্ষে আরও শক্তিশালী হয়ে মাঠে নামছে ব্রাজিল। এবার কোরিয়ার চেয়েও শক্তিশালী দলের বিপক্ষে সতর্ক হয়ে মাঠে নামছে কার্লোর শিষ্যরা। সেক্ষেত্রে ব্রাজিলের একাদশে আসতে পারে পরিবর্তন। আরও শুনুন প্রতিবেদনে।
আগামীকাল বিকাল সাড়ে চারটায় জাপানের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। আগের ম্যাচে কোরিয়াকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দিয়েছে আনচেলত্তির শিষ্যরা। তাই এই ম্যাচে জাপানের বিপক্ষেও বড় জয়ের জন্য মাঠে নামবে ভিনিসিয়াস, রদ্রিগো, এস্তেভিওরা। তবে এই ম্যাচে একাদশে আসতে পারে একটিমাত্র পরিবর্তন। আগের ম্যাচকে আরো ভালোভাবে যাচাই বাছাই করে এই ম্যাচে একটি কিংবা দুটি পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে ব্রাজিল দল। সেক্ষেত্রে ব্রাজিলের প্রথম পরিবর্তনটি আসতে পারে গোলকিপিং এ। যদিও বেন্তো গত ম্যাচে খারাপ কিছু করেননি, রেখেছেন ক্লিন শিট, তবুও তাকে বসিয়ে এই ম্যাচে এডারসনকেও আরও একবার যাচাই বাছাই করতে পারে টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে এডারসন হবেন গোলকিপার, তবে বেন্তোকে দেখা গেলেও আশ্চর্য হবার কিছুই থাকবে না। ডিফেন্সে ভিতিনহোকে দেখা যাবে এই ম্যাচে, পাশাপাশি মিলিটাও, গ্যাব্রিয়েল থাকবেন সেন্টার ব্যাক এবং ডগলাস সান্তোসকে দেখা যাবে লেফট ব্যাকে। মিডফিল্ডে আবারও গুইমারেজ এবং ক্যাসেমিরো এই দুজনকেই দেখা যাবে, পাকুয়েতাকে থাকতে হবে অপেক্ষায়। অ্যাটাকিং এ এস্তেভিও থাকছেন, গত ম্যাচে করেছেন জোড়া গোল। রদ্রিগো থাকছেন, গত ম্যাচে তিনিও জোড়া গোল করেছেন। তাই লেফট ব্যাকে আরও একবার ভিনিসিয়াস জুনিয়র থাকছেন, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে পরিবর্তন আসতে পারে নম্বর নাইন ভূমিকায়। নম্বর নাইনে গত ম্যাচে খেলেছিলেন কুনহা, দুর্দান্ত ভূমিকা রেখেছেন তিনি। তবে এই ম্যাচে কুনহাকে বসিয়ে যদি রিচার্লিসনকে আরও একবার সুযোগ দেওয়া হয় তাতে আশ্চর্য হবার কিছুই থাকবে না। তবে গত ম্যাচের মতো হুবহু একই একাদশ রাখলেও টিম ম্যানেজমেন্টের জন্য খুব একটা প্রশ্নের মুখোমুখি হতে হবে না। আগামীকাল বিকেল সাড়ে চারটায় জাপানের বিপক্ষে মাঠে নামবে। কোরিয়ার বিপক্ষে যত সহজে জয় পেয়েছে সেলেসাওরা, হয়তো তার চেয়ে কিছুটা হলেও কঠিন হবে এই ম্যাচে।